কত মানুষ একসাথে লাইন দাঁড়িয়েছে। বাহ, কি মিষ্টি কালারটা। গাঁদা ফুলের চাষ করেছে, মানে টবের মধ্যেই সাজিয়ে রেখেছে। Good morning, have a good day. আজ মায়াপুরের তৃতীয় দিন। আজকে আমরা যাব, এখানে একটা নাম সংকীর্তন হবে, তো সেটা হচ্ছে আমরা ব্রেকফাস্ট করে নেওয়ার পর তারপর যাব, মানে নগর কীর্তন টাইপের। তো সেটা সবাই মিলে যাব, খোল করতাল সব বাজবে। তারা আসার পর খাবার দাবার গ্রহণ করছে। চলো এখন আমরাও যাব ব্রেকফাস্ট করে নেওয়ার জন্য। আজকের শুভ সকালটা একদম মেঘাচ্ছন্ন আকাশ, ভিড় তেমন নেই। যত বেলা বাড়বে হয়তো ভিড় বাড়বে। দর্শনার্থীরা এখনও আসছেন। চতুর্দিকটা কিন্তু মেঘলা আকাশ হয়ে আছে। শীতের কথা যদি বলতে হয়, আজকে চলছে 26 ডিগ্রি সেলসিয়াস। নামহট্ট ভবনের আশেপাশে কত বিদেশি গাছ পরিচর্যায় রেখেছে, এগুলো কিন্তু দূর থেকে দেখলে অসাধারণ লাগে। এখন যাব গীতা জয়ন্তী যেখানটাতে হচ্ছিল, অর্থাৎ যে প্যান্ডেলের সামনে হচ্ছে, মানে প্যান্ডেলের ভেতরে হচ্ছিল, সেই প্যান্ডেলের সামনে যাব, কারণ ওখানেও মামারা আছেন। সেখান থেকে আমরা একসাথে হয়ে চলে যাব ব্রেকফাস্ট করার জন্য। স্বল্প বিশদ গীতার কথা শোনার পর এখন কিন্তু যেতে হবে ব্রেকফাস্টের জন্য। আর ব্রেকফাস্টের লাইনটা যেটা দিয়েছে গীতা ভবনে, সেটা যদি তোমরা দেখো, মানে আমার দেখা এখনও পর্যন্ত সবচেয়ে বড় লাইন আর কি মায়াপুরে। এতটা লাইন ঘুরে ঘুরে সব কিন্তু একটা লাইন, মানে ছেলেদের আলাদা মেয়েদের আলাদা এমন কিন্তু ব্যাপার নয়। এখানে সবাই সমান, কোনো বড়লোক কোনো দরিদ্র, সবাইকার জন্য যে আলাদা আলাদা লাইন থাকবে এমন কোনো ব্যাপার নেই। সবাইকার জন্য একটাই লাইন, একটা লাইনেই সবাইকে ঢোকানো হচ্ছে। এই যে লাইনটা তোমরা দেখো দূরে, কত মানুষ একসাথে লাইন দাঁড়িয়েছে। অনেকে এসেছে পরিবারের সাথে, অনেকে এসেছে বন্ধু বান্ধবদের সাথে, অনেকে এসেছে আমাদের মতন যারা সিনিয়র জুনিয়র সবাই একসাথে রয়েছে তাদের জন্য। একদম গীতা ভবনের ওই বিল্ডিং দেখতে পাওয়া যাচ্ছে, ওই বিল্ডিং থেকে একদম ঘুরে চলে আসছে এই রাস্তার কাছে। অনেক ভিড়। একটু দেখাই, যেহেতু এটা শীতকাল তাই কত পাহাড়ি ফুল গাছ লাগিয়েছে দেখো। এই ফুলগুলোর কি নাম আছে তোমরা কমেন্ট করে জানিও। আমার যতদূর মনে হচ্ছে এগুলো কিন্তু চন্দ্রমল্লিকা। এগুলো ফুটতে আরও একটু শীত প্রয়োজন হবে। এই ফুলের কালারটা দেখো কত মিষ্টি কালার। এই ফুলটার কি নাম আছে যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। বাহ, কি মিষ্টি কালারটা। এখানের এই ফুলটার নাম হচ্ছে কাগজ ফুল, এটা পুরোটাই পাতা। বিভিন্ন পাহাড়ি ফুল এখানে ফুটেছে, এত সুন্দর লাগছে সকালের এই কুয়াশাচ্ছন্ন আকাশের সাথে এই সুন্দর বাগানের দৃশ্য এক প্রকার কিন্তু দারুণ লাগছে। আর এখানটাতে বসার জন্যে কত সুন্দর সিট দিয়েছে, যেখানে পরিবারের ব্যক্তিগত মানুষজন এখানে বসে গল্প করতে পারবে, তারা প্রাইভেটে সময় কাটাতে পারবে। চতুর্দিকেই কিন্তু পাহাড়ি ফুল গাছে ভরে গেছে। যত শীতকাল আসবে তত কিন্তু আরও ডেকোরেশন করবে, আরও ফুল গাছ থাকবে, যাতে এখানে সৌন্দর্য আরও দ্বিগুণ হয়। সামনেটাতে দেখো কত গাঁদা ফুলের চাষ করেছে, মানে টবের মধ্যেই সাজিয়ে রেখেছে। এগুলোকে মেনটেন করার জন্যও কিন্তু মানুষ আছে যারা এগুলো সকাল থেকে মোটামুটি মেনটেন করে। গাছের পাতা যদি এখানে পড়ে সেক্ষেত্রে তারা সেগুলো সরিয়ে দেয়, জল দেওয়ার ব্যবস্থা, সার দেওয়ার ব্যবস্থা সবটাই কিন্তু তারা করে দেয়। আর ওই যে মাথার ওপরে ইসকন মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, মন্দিরের পাশেই কিন্তু এই একটা রয়েছে ঈশোদ্যান ভবন। এই ঈশোদ্যান ভবন হচ্ছে সবচেয়ে কস্টলি। এই ঈশোদ্যান ভবনে যেটা রেট সেটা মোটামুটি 2,500 থেকে 3 হাজারেরও ওপরে। তো এর মধ্যে যারা থাকে তারা মোটামুটি একটু অ্যারিস্টোক্রেট বলা যেতেই পারে। এখানে প্রত্যেকটা দেওয়াল, প্রত্যেক দেওয়ালের সাথে কারুকার্য কিন্তু সবটাই একটা এক্সপেন্সিভ বলে মনে হচ্ছে। এখানে চার চাকা রাখারও সুযোগ এবং সুবন্দোবস্ত আছে এবং এখানে ব্যাংকের যে এটিএম আছে সেই এটিএমের ব্যবস্থাও কিন্তু করা আছে। ভিড়টা প্রচুর বেশি থাকায় আমরা একটু সাইডে ওই বিল্ডিংটার ভেতরটাতে গিয়েছিলাম, ওখানটাতে বাগান আছে, বাগানটা দেখার জন্য। সেটা দেখে নেওয়ার পর এবার আসলাম আমরা খাবার খাওয়ার জন্য গীতা ভবনে। তো এখানে ভিড়টা মোটামুটি অনেকটাই কমেছে, লাইন তাড়াতাড়ি এগোচ্ছে। আজকে সকালবেলায় দেখতে হবে আমাদের খাবারের মধ্যে কি আছে, সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। যেতে যেতেই নজর পড়লো গীতা স্টাডি কোর্স। এখানে গীতা কোর্স করানো হয়, যেটা মামা নিজে করছে এখন। এখানে পাহাড়ি ফুল গাছ, শুধু নর্মাল গাছ আছে বলেই কিন্তু সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে। যদি এখানটাতে শুধু ফাঁকা থাকতো, শুধু ঘাস থাকতো, তাহলে হয়তো অতটাও শোভা পেত না, কিন্তু এখন এটা যেহেতু দিয়েছে তাই বেশি ভালো লাগছে। রাখার ব্যবস্থা কিন্তু এখানে খুব ভালো আছে। যেমন ধরো যারা সাইকেল মোটর সাইকেল নিয়ে আসছে খাবার খেতে, তো তাদের এখানে রাখার জন্য কত সুন্দর স্ট্যান্ড মতো করা আছে, এখানটাতে রেখে তারা খাবার খেতে যাচ্ছে। যদিও এই জায়গাটাতে লেখা আছে পার্কিং নিষেধ, কিন্তু তার সত্ত্বেও অনেকে রেখেছে। একদম অজগর সাপের মতন এগোচ্ছে লাইনটা, ডান দিক বাঁ দিক হেলে দুলে। মোটামুটি শেষের দিকেই, আর খুব একজন বেশি নেই, আমরাই সব থেকে শেষে আছি, আমরাই শেষে খেয়ে নেবো। জুতো রাখার জায়গাও কিন্তু বেশ ভালো, ওখানে জুতো রাখার জায়গা আছে, তবে সবাই খুব বিশাল রাখছে না র্যাকের ওপরে, তবে এখানেও সবাই রাখছে, সেফ, জুতো চুরি হওয়ার কোনো ভয় নেই। এগুলো সব বিদেশি গাঁদা ফুলের চারা লাগিয়েছে, যখন ফুল ফুটবে তখন কিন্তু দারুণ লাগবে। দূরের দু একটা গাছে ফুল ফুটেছে, কুঁড়ি এসেছে। এখানটাতে একটা স্পেশাল ডিসকাউন্টে গীতা বিক্রি হচ্ছে, মানে গীতা দান করার কথা বলছে। এখানে 299 টাকার যদি বই কেনা হয় তাহলে একটা গীতা ফ্রি দেওয়া হবে, এখানেই সেটা একদম দেওয়া হচ্ছে। জুতো রাখার এই যে র্যাক, যে যেখানে পারবে রাখতে পারবে, তবে বেশিরভাগ মানুষ কিন্তু বাইরেই রেখেছে। তাদের সিকিউরিটিটা বাইরেই মনে হয় বেশি ভালো লাগছে, ওই জন্য তারা বাইরে রেখেছে। হাত ধোয়ারও কল আছে, হাত ধুয়ে নিয়ে এবার প্রবেশ করছি সকালের ব্রেকফাস্টের জন্যে। লাইন কিন্তু প্রচুর তাড়াতাড়ি এগোচ্ছে। সকালের কুপন।
চাপাচাপি হয়ে গেল তো।
দারুণ হয়েছে। খাবার খাওয়ার পর এখানে হাত দেওয়ার খুব ভালো একটা ব্যবস্থা করা আছে। এবার এখান থেকে বেরিয়ে যেতে হবে। আমরা যেখানে জুতো ছেড়েছিলাম সেখান থেকে জুতো পরে চলে যেতে হবে পরবর্তী যেই প্রোগ্রাম আছে। মোটামুটি 10:30টার দিকে বলছে যে ওই বড় মন্দির অর্থাৎ ইসকন যেটা আছে সেটার মধ্যে ঘোরাতে নিয়ে যাবে। তো একবার চেষ্টা করবো, যদি যাওয়া যায় তাহলে যাব।
আমরা যাচ্ছি মায়াপুরের যে পৃথিবী বিখ্যাত নতুন মন্দির উদ্বোধন হচ্ছে, যার জন্য মানুষের জানার আগ্রহের শেষ নেই, সেই মন্দির যেটাকে সংক্ষেপে ভূতপ বলা হচ্ছে, সেখানে আমরা যাচ্ছি।
ইসকন যেটা মেয়ে
ইসকন তো পৃথিবীর সব দেশেই আছে, বেশিরভাগ দেশেই আছে, সব দেশ নয়, বেশিরভাগ দেশেই আছে।
আছে,
তাদের যে মূল কেন্দ্র সেটা হচ্ছে ভারতবর্ষের মায়াপুরে মেন কেন্দ্র।
আমরা ভাগ্যবান যে আমরা বাড়ির এত কাছ থেকে এসে সেটা দেখতে পাচ্ছি। বহু মানুষ এখন হেঁটে যাচ্ছে, তারা এই বড় মন্দিরটা দেখবে বলে।
সেই
তবে এটাতে ঢুকতে গেলে একটা চার্জ লাগে, সেটা হচ্ছে 50 টাকা জন প্রতি। তো আজকে এই গীতা জয়ন্তীতে এসেছে অনেকেই, তবে অনেকে টিকিট কাটবে, অনেকে টিকিট কাটবে না। সে বিষয়ে আমার বিশেষ কোনো বক্তব্য নেই, তবে আমরা তো কাটছি না, এটা তো কনফার্ম। আজকে গীতা জয়ন্তীর দিনে কিন্তু মানুষজনের ভিড় অতিরিক্ত, সবাই লাইন দিয়েছে। এখানে কিন্তু অ্যারো দেয়া আছে কোথায় গেলে কি দেখতে পাওয়া যাবে। চৈতন্য ভবন, বংশী ভবন, ঈশোদ্যান ভবন, বিশুদ্ধ পানীয় জল, সর্বত্র কিন্তু অ্যারো দেওয়া আছে কোথায় কি আছে না আছে। তো এখন কিন্তু লাইন দিয়ে দিয়ে সবাই লাইন দিয়েছে, বে লাইনে কেউ নেই, লাইন দিয়ে দিয়ে যাবে, এই বড় ইসকন মন্দিরের ভেতরে প্রবেশ করবে। ভেতরে প্রবেশ করার অভিজ্ঞতা আগে একবার আছে, এখন আরেকবার যাচ্ছে। লাইনটা দেখো কত দূর অব্দি গেছে। এখন এখানে মন্দির সম্বন্ধে বলছে, এই মন্দির স্থাপনের পিছনের ইতিহাস। গীতা ভবন, ওইটাতে আমরা আছি।
সিলিং হচ্ছে এত সুন্দর হোয়াইট কালারের গোল্ডেন স্ট্রাইপ করা আছে। আর এখানটাতেই থাকবেন হচ্ছে নৃসিংহদেব। তিনি কিন্তু সম্পূর্ণটা ডেসক্রাইব করছে যে কিভাবে কি সৃষ্টি, কবে এটা তৈরি কমপ্লিট হবে সেই অনুযায়ী। ইসকন মন্দিরের যে প্রবেশদ্বার সেইখান থেকে কিন্তু এই সূর্যোদয় মন্দির সরাসরি দেখতে পাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখে নিলে এই বিশাল বড় ইসকন মন্দিরের ইতিহাস।
এখন আমরা গীতা ভবনে যাচ্ছি, ওখানেই আমাদের লাঞ্চের ব্যাপার।
মায়াপুরের কততম দিন আজকে?
হ্যাঁ, মায়াপুরের আজকে 3 নম্বর দিন।
আজকে মায়াপুরের কততম দিন? 3 নম্বর।
হ্যাঁ, থার্ড ডে। আজকে দুদিন আমরা অনেক কিছুই মায়াপুর সম্পর্কে জেনেছি, দু রাত ধামে বাস করেছি, তার একটা সুকৃতি বা মাহাত্ম্য যাই হোক আমাদের চোখে মুখে নিশ্চয়ই ফুটে উঠছে, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
মায়াপুরে কাটিয়ে দিলাম, ফুটে উঠেছে
এগিয়ে যাচ্ছি।
লাঞ্চের জন্য, প্রসাদ গ্রহণের জন্য।
হ্যাঁ।
প্রবেশ করলাম মায়াপুর গীতা ভবনের সামনে দিয়ে দুপুরের লাঞ্চ খাওয়ার জন্য। মানুষের ভিড় সেভাবে নেই, কারণ আমরা একটু লেট করে ফেলেছি। শুভেন্দু মামা আর আমি দুজনে মিলে এখন যাচ্ছি। টিমের মধ্যে আর যারা ছিল তারা অলরেডি চলে গেছে, তারা খাবার খেতে লেগে গেছে। তারা যখন এসেছিল তখন মনে হয় লাইন দিতে হয়েছিল, কিন্তু আমরা যখন যাচ্ছি এখন কিন্তু লাইন নেই। আশা করছি গেলেই ঢুকতে পেয়ে যাব। ঘড়িতে এখন 1:42, অনেকটাই সময় হয়ে গেছে।
গীতা নিলে?
হ্যাঁ, গীতা নিলাম একজনকে দেওয়ার জন্য। ওই যে রতন আজকে বাড়ি চলে যাচ্ছে, ওকে একটা গিফট একটা নিয়ে যাক সঙ্গে করে, ভালো লাগবে, এতদিন থাকলো।
আচ্ছা, সেই বৃষ্টি পড়ছে গাইস, আমরা দৌড়াচ্ছি, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, জামা প্যান্ট ভিজে যাবে, জলদি।
রতন আমাদের সাথে 3 দিন ছিল, কিন্তু আজকে বিশেষ কাজের জন্য ওকে রওনা হয়ে যেতে হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, সেই উপলক্ষে রতনকে একটা অনুপম উপহার, উপহারটা কি খুলে দেখাবো?
হ্যাঁ খুলে দেখালে তো ভালো হয়, অডিয়েন্স জানতে পারবে কি করে।
এটা 2025 সালের ক্যালেন্ডার, আর এটা হচ্ছে পারমার্থিক জগতে পদার্পণের প্রথম গ্রন্থ
আচ্ছা,
শ্রীমদ্ ভাগবত গীতা, আর তার সাথে সহযোগী কয়েকটা গ্রন্থ আছে যেগুলো বুঝতে সুবিধা হবে।
একদম, অসংখ্য ধন্যবাদ। এবার একটা ছবি তুলে নিই। দরজায় এখন চাবি দেওয়া হলো। শুভ সন্ধ্যা। দুপুরের একটা সুন্দর খাবার খেয়ে টানা রেস্ট দিলাম, কারণ সন্ধ্যাবেলার দিকে একটু মন্দিরে যাব, যেখানে সন্ধ্যা আরতি হয় সেই জায়গাটাতে ঢুকবো। সেই জায়গাটাতে তো মোবাইল ঢুকতে দেবে না, গত 3 দিন ধরে আমি তোমাদের এটাই দেখাচ্ছি। তো যাই হোক, কি আর করা যাবে।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Oh, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna. Bolo, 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 Prabhupada. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama.
যখন গেলাম মন্দিরের মধ্যে ঠাকুরদের দেখলাম অবশ্যই, কিন্তু কৃষ্ণ ঠাকুরের মুখটা দেখতে পেলাম না। ঠিক যেই সময় কৃষ্ণ ঠাকুরের মুখটা দেখতে যাবো আর পর্দাটা ফেলে দিল। যাই হোক, ব্যাড লাক। তো সেই জন্যে এনারা এবার একটু এই গীতা যেখানটাতে কথাগুলো শোনাচ্ছে সেখানটাতে যাবে, বসে থাকবে। তো আমি এখানটাতে মোবাইল টোবাইল রেখে দিয়েছি, আরেকবার আমি ভক্তির ওই জায়গাটাতে যাবো, কারণ আমার ওই জায়গাটার জন্যেই মায়াপুরে আসা, ওই জায়গাটার জন্যেই আমি এত টান আমার মায়াপুরে, নাচ হয়, গান হয়, এত সুন্দর সন্ধ্যা আরতি হয়, সেটা দেখার জন্যে। এই জায়গাটাতে গীতা জয়ন্তী মহোৎসবটা হচ্ছে, আর এই জায়গাটা হচ্ছে সেই রেস্টুরেন্ট যেটাতে হার্বাল টি খাওয়া হয়। তো এইবার আমি যাব হার্বাল টিটাই খাওয়ার জন্য। মোটামুটি আমরা আছি 5 জন। তো ওই টিটা এতটাই ভালো খেতে হয়েছে যে সবাই আবার আজকে ট্রাই করবে। এই হলো সেই রেস্টুরেন্ট, অবশেষে পৌঁছালাম। এবার একটু হার্বাল টি এর জন্যে আমরা অপেক্ষা করব। এই যে দূর থেকে এখন আসছে চা নিয়ে, 5 কাপ চা নিয়ে এখন র্যাম্প ওয়াক করতে করতে আসছে।
চলে এসেছে আমাদের হার্বাল টি, হার্বাল টি।
সবাইকে উনি সার্ভ করে দিচ্ছেন। তারপর কেমন টেস্ট বলো? ভালো। এখন আছি গীতা ভবনের সামনে, সময় হয়েছে রাত্রের ডিনার খাওয়ার জন্য। তো মানুষজনের ভিড় সেভাবে নেই, কারণ অনেক মানুষ কিন্তু 8:30 থেকেই খেতে লেগে গেছে। যেহেতু বলা আছে যে বেশি রাত করা যাবে না, তাই সকাল সকাল মানুষ কিন্তু এখানে এসে খেয়ে নেয়। অনেক মানুষের খাওয়া হয়ে গেছে, সোজা এই পথ দিয়েই হেঁটে আসছে। চলো এখন যাওয়া যাক ভেতরে খাবার জন্য। গীতা জয়ন্তী উপলক্ষে কিন্তু এই যে অ্যাপার্টমেন্টটা আছে কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো। এটা কিন্তু গীতা জয়ন্তী বলে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। জুতোও কিন্তু এখানে সেভাবে নেই, সেই জন্য এখানে মোটামুটি সকলেরই খাওয়া হয়ে গেছে আর কি। এখন যাচ্ছি রাত্রের খাবার খাওয়ার জন্য, গীতা জয়ন্তী উৎসবে রাত্রের ডিনারের জন্য। অনেকটাই রাত হয়েছে, খেয়ে নিয়ে এবার। বন্ধুরা দেখো, বেসিক যেই জিনিসগুলো আমাদের ভাবায় সেটা হচ্ছে খাবারটা খাওয়ার পর কোথায় ফেলা হবে। তো সেক্ষেত্রে এখানে খাবার খাওয়ার পর কিন্তু সামনেই এখানটাতে আছে পাতা ফেলার জন্যে জায়গা, এটা কিন্তু কোনো রকম অসুবিধা হবে না পাতা ফেলার জন্যে। আর ঠিক তার সামনেই হচ্ছে হাত ধোয়ার জন্য কল। তো এখানে কলটা ধোয়ার পরেই কিন্তু তোমরা বেরিয়ে যেতে পারো তোমাদের পরবর্তী যে স্টেপ আছে সেটার জন্য। তো খাবার খেয়ে বেরিয়ে আসার পর এখানে কিন্তু আমাদের যে পরিমাণে জলটা দেয় গ্লাসে, সেই জল কিন্তু আমাদের পেট ভরবে না। তো সেক্ষেত্রে কিন্তু এখানে ঠান্ডা জলের একটা ব্যবস্থা করা আছে। এটা কোথায় আছে না, এই জুতো যেখানটাতে রাখা হয় এই র্যাক, এই ঠিক র্যাকের পাশেই কিন্তু আছে। আর যাদের খাওয়া হয়ে যাচ্ছে তারা কিন্তু ঠিক স্ট্রেট এই রাস্তা ধরে সোজা চলে আসছে। জল খেয়ে নেওয়ার পর সোজা এখান দিয়ে বেরিয়ে জুতো পরে তারপর একদম বেরিয়ে যাবে গীতা ভবনের ঠিক বাইরে, এইটা দিয়ে সোজা বেরিয়ে ডান দিকে সেই ভবনে গিয়ে তারা বিশ্রাম নিয়ে নেবে। তো মোটামুটি এখন আমার খাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 9:30। এই সময় যদি কেউ খাবার খেতে আসে তো এই সময় খাবার খেলে কিন্তু কেউ পাবে না। এই হচ্ছে গীতা ভবনের ভিউ, খাবার দাওয়ার পরে এই হচ্ছে সুন্দর পরিবেশ। এখন সময় হয়েছে নিজে যেই ফ্লোরে আছি সেই ফ্লোরে যাওয়ার জন্য, অর্থাৎ নামহট্ট ভবনে। ওয়েদার আজকের যদি বলতে হয়, আজকের ওয়েদার কিন্তু 21 ডিগ্রি সেলসিয়াস। রাত্রেবেলার এই ওয়েদারটা কিন্তু গায়ে নিতেও যেমন ভালো লাগে, ঠিক তেমন কোনো রকমের অসুবিধার মধ্যেও পড়তে হয় না। চলে আসলাম নামহট্ট ভবন। এবার আমি দেখাই আমাদের রুমটা যেটা আছে এইখান থেকে ঠিক কতটা ডিস্টেন্স।
এখন সময় হয়েছে একটু রেস্ট নেওয়ার, কারণ রাত অনেকটাই হয়েছে। এখন ঘড়িতে বাজে 9:30, সময় হচ্ছে রেস্ট নেওয়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। দেখা হচ্ছে চতুর্থ দিনের ভিডিওই, অর্থাৎ গতকাল শুরু হবে নতুন এক অধ্যায়। আজকের জন্যে নমস্কার।